প্রিয়ন, আজকে আমি আছি এখন বাংলাদেশের শেষ সীমানা বলতে গেলে একদম ইন্ডিয়াতেই। তো আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশ থেকে ইন্ডিয়ার রাস্তাঘাট। চলুন তাহলে আমাদের ভিডিও শুরু করা যাক।
লোকেশন ভিডিও শেষে শেয়ার করব, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম তারকাটার ওই পারে ইন্ডিয়া রাস্তা।
এই জায়গাটিতে বিএসএফ অবস্থান করে।
এই যেগুলো ইন্ডিয়ার বাড়ি ঘর, তারকাটা, ইন্ডিয়ার ল্যাম্পপোস্ট দেখা যাচ্ছে ভিডিওতে। তো যারা যারা খুব কাছ থেকে একদম বর্ডার দেখতে চান, আপনারা অবশ্যই চলে আসবেন লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার গোরল ইউনিয়নে। গোরল ইউনিয়নের সেবকদাস গ্রাম বলে। অনেকেই লোহাকুচি চা বাগানে আসেন, তো এখানে এই সেবকদাস থেকে এটি অনেক কাছেই, প্রায় 4 কিলোর মতো। তো আপনারা যারা লোহাকুচি আছেন, লোহাকুচি দিয়ে মানুষকে জিজ্ঞাসা করলে আপনাদের এই লোকেশনটি বলে দিবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।